এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, কমলাসাগর বিধানসভার মধুপুর থানাধীন আদর্শ কলোনি এলাকার কয়েকজন মানব পাচারকারী দালালের হাত ধরে এপারে চার মহিলা সহ সর্বমোট 15 জন বাংলাদেশি এবং রোহিঙ্গা এপারে প্রবেশ করল। আর এই খবর ছড়িয়ে পড়তেই গোটা এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনার বিবরণে জানা যায়, মধুপুর থানাধীন আদর্শ কলোনি এলাকার 104 নম্বর গেটের পাশ দিয়ে বাংলাদেশ পিলার নম্বর 2036, তার জেট্টামোড়া হয়ে 104 নম্বর গেটের বটগাছের তলায় দিয়ে সর্বমোট 15 জন বাংলাদেশি এবং রোহিঙ্গা এপারে পারাপার করে নিয়ে আসলো আদর্শ কলোনি এলাকার দালাল শেফাল দেবনাথ, বাবার নাম রাখাল দেবনাথ, সত্যগুণ বৈশ্য, বাবার নাম সত্য বৈশ্য এবং আরো কয়েকজন মিলে। জানা যায়, রবিবার ভোর 5টা 35 মিনিট নাগাদ ওই পার থেকে এপারে 15 জন বাংলাদেশি রোহিঙ্গা প্রবেশ করে পরবর্তী সময়ে ওই এলাকারই পাচারকারী দালাল বলে পরিচিত শেফাল দেবনাথ এবং সত্যগুণ বৈশ্য, তাছাড়াও আরও কয়েকজন মিলে তাদেরকে অতি দ্রুত দুটি মারুতি গাড়ি বোঝাই করে আগরতলা রেল স্টেশনের উদ্দেশ্যে পাঠিয়ে দেয়। আর এই খবর ছড়িয়ে পড়তেই পুলিশ এবং গোয়েন্দা বিভাগ দৌড়ঝাঁপ শুরু করে, কিন্তু আগরতলা রেল স্টেশন গিয়ে কারোর টিকিট নাগাল পায়নি বলে খবর। এদিকে সূত্রের খবর, সেই দুটি গাড়ি আগরতলা রেল স্টেশনে যায়নি, অন্য রেল স্টেশন হয়ে তাদেরকে বহিরাজ্যে পাঠিয়ে দিয়েছে। তবে সেই দুইজন ছাড়াও আরও কয়েকজন মানব পাচারকারী রয়েছে, তাদের নাম ইতিমধ্যে মধুপুর থানায় জমা পড়েছে। এখন প্রশ্ন হলো, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যেভাবে বাংলাদেশ এবং রোহিঙ্গা যাতে প্রবেশ না করতে পারে, সীমান্তে কড়া প্রহরাদার থাকার পরেও শেফাল এবং সত্যগুণের মতো দালালের হাত ধরে কিভাবে প্রবেশ করেছে, তা নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে তাদের সাথে আরো যারা যুক্ত রয়েছে, ইতিমধ্যেই তাদের নাম এসে পৌঁছেছে। তাদের বিরুদ্ধে অতি দ্রুত পুলিশ ব্যবস্থা গ্রহণ করবে। জানা যায়, একই এলাকার সর্বমোট নজনের নাম ইতিমধ্যে পুলিশের হাতেই লিপিবদ্ধ হয়েছে। এখন দেখার বিষয়, পুলিশ মামলা হাতে নিয়ে কি ব্যবস্থা গ্রহণ করে ওই এলাকার নয়জন মানব পাচারকারীর বিরুদ্ধে। ইতিমধ্যে যাদের নাম জানা গিয়েছে, দুলাল, বাপন, চয়ন, সাগর, বিশ্বজিৎ ছাড়াও আরও কয়েকজন রয়েছে নামের তালিকায়। Bureau Report, News Tripura 24.